গোহারা হারিয়েছি দাদা বৌদিকে আমি, ঠিক আছে? এক কথায় বললাম, কথাটা তুমি আমার জেনে নাও, গোহারা দাদা বৌদিকে হারিয়েছে।
দেখি এই এবার মেলার শ্রেষ্ঠ আকর্ষণ, ওটাকে বাদ দিলাম, এই Dbapi biryani is now Anirban biryani and caterers, এরকম একটা ব্যানার পড়েছে আমাদের বিধাননগর স্টেশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটাকে আজকে সকালবেলা যখন আমি ভিডিও ছেড়েছি বা পোস্ট করেছিলাম একটা ফটো, অনেকে কমেন্ট করেছে যে dbapi biryani যে নামটা, ওটা কেন আবার তোমার ব্যানারে, একটু যদি বলো।
কোর্টের পারমিশন আছে, আমি তিন মাস অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবো।
আচ্ছা, ওটাই অনেকে অনেকে কোশ্চেন করেছে যে কেন।
এবং এটাও যদি বলে যে dbapi নামটা ইউজ করছো কেন, আজকে dbapi নামটাও তো ফেসটা আমারই, যে ফেসটা তো লোকে আমার চেনে, dbapi নামটাকে তো চিনিয়েছি। আগের বার আমি এই মেলাতে এসেছিলাম, একদম অন ক্যামেরা বলছি তোমাকে, যদি কারোর থেকে জিজ্ঞাসা করার থাকে এবং যদি কমেডিকে জিজ্ঞাসা করার থাকে, এই যে সূর্যমদক যেখানে আছে দেখছো, এই জায়গাটা দাদা বৌদি ছিল আগের বার, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আমার লাইন দেখে, মানে আমি যে ব্যানারে কাজ করেছি এই dbapi নামে, আর দাদা বৌদি এসেছিল এইদিকে, মুখোমুখি first time challenge, challenge accepted, আর গোহারা হারিয়েছি দাদা বৌদিকে আমি, ঠিক আছে? এক কথায় বললাম, কথাটা তুমি আমার জেনে নাও, গোহারা দাদা বৌদিকে হারিয়েছে। কেন জানো?
তোলা
এটা আমার কোনো অহংকার না, অনেকে বলবে, এটা বলতে পারো কাস্টমারদের আমার প্রতি ভালোবাসা, ফের আমি কোয়ালিটি ভালো দিচ্ছি। দাদা বৌদি নো নো ডাউট একটা বড় ব্র্যান্ড, সে অনেক বড়, কিন্তু তার সাথে যখন আমার চ্যালেঞ্জ হয়েছে, যখন সে এসছে আমার কাছে, কাস্টমার বেসটা আমার যতটা ছিল, মানে আমার যদি পাঁচটা বিক্রি হয় তাহলে ওর একটা, মানে এই জায়গায় হয়ে গেছে, বুঝতে পারছো? আজও আমি সোদপুরের বুকে তুমি চ্যালেঞ্জ লাগিয়ে বলতে পারি যে আমি সোদপুরের বুকে আজও অনির্বাণ নামে ব্যবসা করি, কিন্তু সোদপুরের বুকে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ওয়েটিং আমার দোকানেই হয়। এটাই আমার চ্যালেঞ্জ, এটাই ভালোবাসা।
এটা কিন্তু মানুষের ভালোবাসা।